এটা আছে ভালো ভাই।
নাম কি আপনার?
বৃষ্টি।
কি করেন?
টিলারি কাজ করি লোকের বাড়িতে।
টেলারে কাজ করেন?
হুম।
কি খাওয়া দাওয়া করছেন?
ভাত।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইসি একটা ভালো মনের মানুষের জন্য, যে সুখে দুঃখে পাশে থাকবো, এরকম একটা ভালো মনের মানুষের জন্য আইসি।
দেশি না বিদেশি?
দেশি হোক বিদেশি হোক তাতে আমার সমস্যা নেই, যে আমার বুঝতে পারবো আমার কষ্টের মাঝে যে আমার পাশে খাড়াইবো, এরকম মানুষ হলে হইব।
আপনার তো কিসের কষ্ট?
কষ্ট ভাই অনেক ছোটোবেলায় বাবা একটা বিয়া করে চলে গেছে, মায়ের কাছে রয়েছি, মাটা অসুস্থ, টাকার জন্য মায়ের চিকিৎসা করতে পারি না, তার জন্য কষ্ট, নিজেও ঠিক মতো খাইতে পারি না।
Zero one seven nine five six double four six five six শূন্য এক সাত নয় পাঁচ ছয় চার চার ছয় পাঁচ ছয়, এটা হলো নাম্বার আপনার।
হ্যাঁ
আচ্ছা, দর্শকদের আর কিছু বলার আছে?
বলার আছে ভাই, যে বিয়া শাদী করতে চাইবেন সেই ফোন দিয়েন, এমনি আলটু ফালটু মন নেওয়া টাইম পাস করার জন্য কথা বলার জন্য কেউ ফোন দিয়েন না ভাইরা।
কি বলে তারা ফোন দিয়ে?
অনেকে আছে ফোন দিয়ে কেউ পাশে থাকতে তো চায় না রে ভাই, সবাই সময়ের জন্য কথা বলতে চায়, তার জন্য বললাম।
তো সময় দেবেন, টাকা দিলে সময় দিলে সমস্যা কি?
না ভাই আমি টাকার ভালোবাসা চাই না, আমি মনের ভালোবাসা বড় ভালোবাসা।
মনের বলতে ভালোবাসা আছে, টাকাই ভালোবাসা,
হ্যাঁ মনের বলতে অবশ্যই ভালোবাসা আছে, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না,
টাকা দিয়ে পাওয়া যায় নাকি?
সব কিছু টাকা দিয়ে পাওয়া যায় না, মন কখনো টাকা দিয়ে পাওয়া যায় না, টাকার মন দুই দিনে থাকে।
বিয়ে হয়েছে? হুম,
না ভাই বিয়া শাদী হয় নাই, বিয়া শাদী হইলে কি আর এই প্রতিবেদন আইতাম।
আচ্ছা, এখন বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। কেমন ছেলে চান?
যেরকমই হোক বললাম না, আমার সমস্যা নাই, বয়স্ক হইলেও সমস্যা নেই।
বয়স্ক না ইয়াং? সবাই বয়স্ক চান কেবল কি মেয়ে মানুষ?
বয়স্কর জন্য না রে ভাই, যে পাশে থাকবো আমার বয়স কম হোক বেশি হোক তাতে আমার সমস্যা নেই, এই দুঃখের মাঝে যে আমার পাশে থাকবো তারা আমি সারা জীবনের করে পেতে চাই।
কিসের এত দুঃখ আপনার?
দুঃখ অনেক ছোটোবেলায় বললাম না, বাবা একটা বিয়ে করে চলে গেছে, মা অসুস্থ, মায়ের চিকিৎসা করতে পারি না, নিজে ঠিক মতো চলাফেরা করতে পারি না, ছোটো ভাইটাকে পড়াইতে পারি না, কষ্ট।
নাম কি আপনার?
বৃষ্টি।
দেশের বাড়ি কোথায়?
রংপুরে।
বাবা মা কে কি করে?
বাবা বললাম না বিয়ে করে চলে গেছে, মা আমাকে সেলাই মেশিনের কাম করতো, মা সুস্থ হয়ে যাও না নিজেই করি।
হুম, এখন আপনি সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
কি কাজ করেন আপনি?
এই থ্রি পিস সেলাই, ব্লাউজ এইগুলো সেলাই।
আচ্ছা, এখন যদি আমাদের এখানে তো অনেকে আছে বিবাহিত, বউ চলে গেছে কিন্তু বাচ্চা কাচ্চা আছে, এইরকম কোনো লোক যদি আপনার বিয়ে শাদী করতে চায় আপনি কি করবেন?
অবশ্যই এরকম যদি লোক ফোন দেওয়া থাকেন যে তার বউ তালা তালাক দিয়ে চলে গেছে, তাহলে অবশ্যই বিয়ে শাদী বসবো ভাই।
আচ্ছা, ঠিক আছে। তো এখন দর্শকদের আর কিছু বলার আছে?
না।
ঠিক আছে, ভালো থাকেন।